C O, C two H four ও N O যৌগ তিনটির এক মোলে উপস্থিত অণুর সংখ্যা সমান। এদের মধ্যে একটি যৌগের এক গ্রামে, এটা হচ্ছে এক গ্রামে, আচ্ছা এখানে একটি যৌগ দেওয়া রয়েছে, একটি যৌগ নয় দুটি হবে। ওকে, দুটি যৌগের, এক মিনিট এটা একটু ক্লিয়ার করে দিই, দুটি, ওকে দুটি যৌগে, আচ্ছা এই হোয়াইট কালারের পরিবর্তে দুটি, ওকে এবারে ঠিক আছে, কোনো সমস্যা নেই। দুটি যৌগের এক গ্রামে উপস্থিত অণুর সংখ্যা সমান হলেও অবশিষ্ট যৌগটির এক গ্রামে উপস্থিত অণুর সংখ্যা এদের থেকে পৃথক। যৌগটিকে চিহ্নিত করো। এখানে বলছে যে এই তিনটি যৌগের মধ্যে দুটি যৌগে অণুর সংখ্যা সমান, কিন্তু একটা যৌগ আছে যার অণুর সংখ্যা সমান নয়। সেই যৌগটা কোনটা নির্ণয় করতে হবে। তো কিভাবে নির্ণয় করব? যে CO এর গ্রাম আণবিক ভরটা আগে নির্ণয় করি। এর গ্রাম আণবিক ভর সি এর বারো, ও এর ষোলো, অর্থাৎ আঠাশ গ্রাম। নেক্সট পরবর্তীতে সি টু এইচ ফোর এর গ্রাম আণবিক ভর সি এর বারো, দুটো সি রয়েছে দুই দিয়ে গুণ দিলাম, প্লাস এইচ এর ওয়ান, চারটি এইচ রয়েছে চার দিয়ে গুণ দিলাম, বারো দুগুণে চব্বিশ প্লাস এক চারে চার, অর্থাৎ এটি হচ্ছে আঠাশ গ্রাম। নেক্সট পরবর্তীতে এন ও এর গ্রাম আণবিক ভর এন এর জন্য চোদ্দো প্লাস ও এর জন্য ষোলো, অর্থাৎ এখানে হচ্ছে কত তিরিশ গ্রাম। তো আমাদের প্রথম যে লাইনটা বলছে তিনটির এক মোলে উপস্থিত অণুর সংখ্যা সমান। ওকে, প্রত্যেকটাই এক মোল রয়েছে, কোন গ্যাস এবং তাদের আণবিক গ্রাম আণবিক ভর কত, এসবের ওপর এই এক মোলে উপস্থিত অণুর সংখ্যা নির্ণয় করে না, প্রত্যেকের মধ্যে অণুর সংখ্যা সমান রয়েছে। তারপরে বলছে যে কোন দুটির মধ্যে অণুর সংখ্যা সমান এক গ্রামের ওপর। আমাদের আগের লাইনটা বলছিল এক মোলের ওপর, তারপরে বলছে এক গ্রামের ওপর।
তো আমরা এখানে নির্ণয় করব, বা নির্ণয় করার পূর্বেও আমরা দেখতে পাচ্ছি যেহেতু এক গ্রাম বলছে, এই দুটো গ্যাসের গ্রাম সমান, অর্থাৎ এই দুটি গ্যাসেরই এক গ্রামে অণুর সংখ্যা সমান হবে, আর এই NO এর অণুর সংখ্যা আলাদা হবে। আমরা এখান থেকে এই যৌগটিকে চিহ্নিত করতে পারছি, কিন্তু এভাবে তো করলে হবে না, আমাদের ক্যালকুলেশান করে দেখিয়ে দিতে হবে। তাহলে আমরা ক্যালকুলেশান করে দেখাবো যে CO, নেক্সট পেজে করি, C O O C two H four এর এক গ্রামে অণুর সংখ্যা, আচ্ছা এক গ্রামে পরে নির্ণয় করছি, C O O C two H four এদের গ্রাম আণবিক ভর কত হয়েছিল? আঠাশ গ্রাম। তাহলে আঠাশ গ্রামে অণুর সংখ্যা কত? আমরা থিওরিতে জেনেছি যে six point zero two two into ten to the power twenty three. তাহলে এক গ্রামে অণুর সংখ্যা কত হবে? Six point zero two two into ten to the power twenty three by আঠাশ। ওকে, তো এটা ক্যালকুলেশান করলে আমাদের হয়ে যাবে two point one five into ten to the power twenty three. Okay, আচ্ছা এটা ক্যালকুলেশান করেই তোমাদের দেখিয়ে দিই কীভাবে আসছে। এখানে পয়েন্ট তুললে আমরা নিচে একের পিঠে তিনটে শূন্য পেয়ে গেলাম। দুই দিয়ে দিলে দুই একে দুই, দুই চারে আট, দুই দিয়ে দিলে দুই তিনে ছয়, শূন্যকে শূন্য থাকলো, দুই একে দুই, দুই একে দুই। ওকে, তো আর এটা কাটাকাটি সম্ভব নয়। এই তিন হাজার এগারোকে যদি আমি চোদ্দো দিয়ে ভাগ করি তাহলে আমি পাবো যে two one five point zero seven এর মতো। ওকে, ইন্টু, এটা আমাদের কিন্তু ক্যালকুলেশান করা হয়নি, নিচে তিনটি শূন্য, উপরে দেখো ten to the power twenty three মানে একের পিঠে তেইশটা শূন্য, তাহলে নিচের তিনটে শূন্য কাটাকাটি করলে দশ থেকে তিন কমে যাবে, অর্থাৎ ten to the power twenty. তাহলে এখানে করে দেবো ten to the power twenty. Okay, এবারে আমরা এই যে দশমিকটা এখানে রয়েছে, দশমিকটাকে যদি দুটো সংখ্যা এদিকে আনি, আনা সম্ভব, তো তোমরা এই অ্যান্সারটিও রাখতে পারো, কোনো সমস্যা নেই। যদি দশমিকটাকে এদিকে আনা হয় যে দুই দশমিক এক পাঁচ শূন্য সাত বা শূন্য সাত দিলেও হয়, না দিলেও হয়, এতগুলো দশমিকের পর এতগুলো সংখ্যা নেওয়ার কোনো দরকার নেই। Into ten to the power, এই দুটো সংখ্যা যেহেতু এদিকে এনেছি তাই এই কুড়ির পিঠে দুই যোগ হয়ে যাবে, তাহলে হবে কি বাইশ। এভাবেই অ্যান্সারটি আমাদের এসেছে এতটি।
এবারে দুটি গ্যাসকে একসঙ্গে নির্ণয় করে নিয়েছি, কারণটা কি, এই দুটো গ্যাসের গ্রাম আণবিক ভর সমান ছিল আঠাশ গ্রাম। এবারে আমরা যাব কি এনও গ্যাসের জন্য। এনও এর কত নির্ণয় হয়েছিল? তিরিশ গ্রাম এ অণুর সংখ্যা অণুর সংখ্যা six point zero two two into ten to the power twenty three. Okay, এটা আমরা থিওরিতে জেনে এসেছি যে যে কোনো গ্যাসের জন্য তার গ্রাম আণবিক ভরের মধ্যে তার গ্রাম গ্রাম আণবিক ভর যতই হোক না কেন, এক দুই তিন চার যতই হোক না কেন, তার মধ্যে এই সংখ্যাটি অণু থাকে। তাহলে আমাদের নির্ণয় করতে হবে এক গ্রামে অণুর সংখ্যা কত, six point zero two two into ten to the power twenty three by তিরিশ। তো এটা ক্যালকুলেশান করলে, তো ক্যালকুলেশান ঠিক এভাবেই হবে, তোমরা একটু নিজেরাও করার চেষ্টা করবে। আমি একটু অ্যান্সারটা লিখে দিচ্ছি, zero two point zero zero seven into ten to the power twenty two. Okay, তাহলে আমরা আমাদের প্রথম প্রশ্নটি চেয়েছিল কি, যৌগটি চিহ্নিত করো কোন যৌগের মধ্যে আলাদা সংখ্যক অণু আছে। তাহলে হচ্ছে এই যে এনও এর মধ্যে আলাদা সংখ্যক অণু আছে, আমরা চিহ্নিত করতে পেরেছি। তাহলে নেক্সট পরবর্তী পেজে আমরা লিখতে পারি, অতএব এনও এর এক গ্রাম উপস্থিত অণুর সংখ্যা অণুর সংখ্যা অন্যদের অন্যদের থেকে পৃথক। ওকে, এই হচ্ছে আমাদের একটি অ্যান্সার নির্ণয় হয়ে গেল। নেক্সট পরবর্তী প্রশ্ন কি বলছে ওরই সঙ্গে, যে এই যৌগটির এক গ্রামে অণুর সংখ্যা নির্ণয় করো। যে যৌগটিতে আলাদা সংখ্যক পৃথক অণু রয়েছে তার অণুর সংখ্যা কত, এই যে আমরা তো নির্ণয় করেই নিয়েছি আগে, তাহলে হয়ে যাবে কি, তাহলে অতএব এই যৌগটি বা এই যৌগে এক গ্রামে উপস্থিত অণুর সংখ্যা অণুর সংখ্যা two point zero zero seven into ten to the power twenty two. এই হয়ে গেল আমাদের পরবর্তী অ্যান্সার। নেক্সট এরপরে কি বলছে, যৌগ তিনটির মধ্যে কোনটির এক গ্রামে উপস্থিত পরমাণুর সংখ্যা সর্বাধিক? এখন আমরা অণু নির্ণয় করেছি, এরপরে আমাদের পরমাণু নির্ণয় করতে হবে। নেক্সট আবার পরবর্তী পেজে যাওয়া যাক। তাহলে এখানে আমরা তিনটি যৌগের জন্য আলাদা আলাদাভাবে পরমাণু নির্ণয় করব। তাহলে প্রথম আমরা ধরি CO এর একটি অণুতে একটি অণুতে পরমাণুর সংখ্যা পরমাণুর সংখ্যা এই যে CO এটা হচ্ছে একটি অণু, এর মধ্যে পরমাণু তাহলে কি কি রয়েছে? সি একটা, ও একটা, তাহলে কটা পরমাণু হলো? দুটি। তাহলে আমাদের এখানে অণুর সংখ্যা কত নির্ণয় করেছিলাম? এই যে অণু CO এর জন্য two point one five into ten to the power twenty two. তাহলে এখানে লিখব CO এর two point one five into ten to the power twenty two টি অণুতে পরমাণুর সংখ্যা two by one into two point one five into ten to the power twenty two. Okay, তাহলে এটা ক্যালকুলেশান করলে four point three into ten to the power twenty two. তো আমাদের এই টু পয়েন্ট ওয়ান ফাইভের সঙ্গে টু গুণ করলে ফোর পয়েন্ট থ্রি আসে, এটি হচ্ছে তার সঙ্গে ten to the power twenty two বসিয়ে দিয়েছি। এটি হচ্ছে আমাদের CO এর পরমাণু হলো। নেক্সট পরবর্তীতে পরমাণু পরবর্তী যৌগটি কি? যে C two H four H four এর একটি অণুতে কটা পরমাণু আছে? এটা হচ্ছে একটা অণু, এর মধ্যে সি হচ্ছে দুটো আছে, এইচ হচ্ছে চারটি আছে, তাহলে মোট কটা হলো? ছটি। অণুতে ছয়টি বা পরমাণুর সংখ্যা পরমাণুর সংখ্যা ছয়টি। আর এই সি টু এইচ ফোর এর অণু কয়টি ছিল আমরা এখানে নির্ণয় করেছিলাম, এই যে সি টু এইচ ফোর এর জন্য অণু হচ্ছে two point one five into ten to the power twenty two. তাহলে নেক্সট পেজে এই যে two point one five one one five into ten to the power twenty two টি অণুতে পরমাণুর সংখ্যা six by one into two point one five into ten to the power twenty two. তো এই টু পয়েন্ট ওয়ান ফাইভের সঙ্গে সিক্স গুণ করলে কত হবে? যে বারো দশমিক নাইন এত into ten to the power twenty two. Okay, আচ্ছা নেক্সট পরবর্তীতে আবার এন ও গ্যাস যৌগের জন্য NO এর একটি অণুতে পরমাণুর সংখ্যা পরমাণুর সংখ্যা দুটি। ওকে, তাহলে NO এর কয়টি অণু ছিল আমরা এখানে নির্ণয় করেছিলাম, এই যে two point zero zero seven into ten to the power twenty two, এটা হচ্ছে NO এর জন্য। তাহলে নেক্সট পরবর্তী স্লাইডে তাহলে আমরা এই মানটা পুট করব two point zero zero seven into ten to the power twenty two টি অণুতে পরমাণুর সংখ্যা two by one into two point zero zero seven into ten to the power twenty two. তো এটা ক্যালকুলেশান করলে four point zero one four into ten to the power twenty two. তাহলে আমাদের তিনটির ক্ষেত্রে কোনটির মধ্যে পরমাণুর সংখ্যা বেশি? তো এদিকে দেখো প্রত্যেকের শেষে ten to the power twenty two, ten to the power twenty two, এদিকেও ten to the power twenty two রয়েছে। কিন্তু এখানে দেখো ফোর পয়েন্ট থ্রি, এখানে হচ্ছে বারো পয়েন্ট নাইন, এখানে হচ্ছে কি four four point zero one. Okay, তাহলে কোনটির মধ্যে সবথেকে বেশি? এই সি টু এইচ ফোরের মধ্যে সবথেকে বেশি পরমাণু রয়েছে। তাহলে আমরা এখানে লিখে নেব যে অতএব তিনটি যৌগের মধ্যে সি টু এইচ ফোর এ পরমাণুর সংখ্যা সর্বাধিক। ওকে, এই হচ্ছে আমাদের তিন নম্বর অ্যান্সার, আর এই হচ্ছে আমাদের অ্যান্সারটা কমপ্লিট।